দুটো, এদিকে দুটো আছে। হুম, এখানে তিনটে।
হুম, একটা চারটে।
এবার মুর্শিদাবাদের কান্দিতে এগারোটি উটসহ চার গুণধরকে হাতে নাতে পাকড়াও করল Kandi থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এগারোটি উটসহ চারজনকে মহালন্দি হাট এলাকা থেকে গ্রেপ্তার করে Kandi থানার পুলিশ। ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে এদিন Kandi মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার রাতে একটি লরিতে করে উট নিয়ে যাওয়ার সময় Kandi থানার পুলিশ মহালন্দি হাট থেকে ওই লরিটিকে আটক করে। তারা বৈধ কাগজপত্র না দেখাতে পারলে এগারোটি উটসহ চারজনকে গ্রেপ্তার করে Kandi থানার পুলিশ। সোমবার দুপুরে ধৃত Kandi থানা এলাকার বাসিন্দা মজিবর রহমান, সাজ্জাদ শেখ ও উত্তরপ্রদেশের বাসিন্দা মোহাম্মদ ইউনুস শেখ ও বোজেশ কুমারকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে Kandi মহকুমা আদালতে তোলা হলে বিচারক তদন্তের জন্য তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে আদালত সূত্রে জানা গেছে।
আজকে ভোর রাতে Kandi থানার পুলিশ মহালন্দি গ্রামে গিয়ে দেখে যে একটি ছয় চাকার লরিতে প্রায় ছোট বড় মিলিয়ে এগারোখানা উট লরির উপর রাখা আছে। তো পুলিশ যে চারজনকে ধরে নিয়ে এসেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, তারা বৈধ কাগজপত্র দেখাতে পারেনি, যার জন্যে তাদেরকে Arrest করে এবং তাকে তাদেরকে আজকে কোর্টে প্রডিউস করে এবং তাদেরকে পুলিশ রিমান্ডের জন্য কোর্ট প্রেয়ার করে, কেননা কোথা থেকে উটগুলো নিয়ে এসেছে এবং কোথায় কি করবে না করবে এবং আরও কোথাও উট রাখা আছে কি না, হ্যাঁ, এই তদন্তের সাপেক্ষে পুলিশ সাত দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে কোর্টের কাছে, কোর্ট তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
Bureau report, I Tv network.